নমস্কার, Education ground Bangla সকলকে স্বাগত। আমি আপনাদের সাথে বিশ্বজিৎ পাল। আশা করছি সকলেই ভালো রয়েছেন। আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডে রিসেন্টলি যে ইলেকশন হয়ে গেল এবং তার রেজাল্ট কিন্তু পেশ হয়ে গেছে এবং সেখানকার যে সরকার গঠন হতে চলেছে তারও কিন্তু তোড়জোড় শুরু হয়ে গেছে ইতিমধ্যে। তো সেখানে কোন দল কতটি আসন পেয়েছে, কে সরকার গঠন করতে যাচ্ছে এবং সেখানকার জনগণ সেই পার্টিকে বা সেই দলকেই কেন তাদের পরবর্তী সরকারের আসনে বসালো, সেটা নিয়েও কিন্তু আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে। তো দেখলে দেখা যায় যে প্রত্যেকটি রাজ্যে, প্রতিটি রাজ্যে ঝাড়খন্ড এবং যে মহারাষ্ট্র, প্রতিটি রাজ্যে কিন্তু তারা জোট সরকার গঠন করেছে। মানে কোনো দলই এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পায়নি, জোট সরকারের মাধ্যমে কিন্তু সরকার, অ্যালায়েন্সের মাধ্যমেই সরকার গঠন হতে চলেছে। এই সময় কিন্তু আমাদের পশ্চিমবঙ্গেও উপনির্বাচন হয়েছে। তো উপনির্বাচনে তোমরা ফলাফল জানো যে ছটাতে ছটাই তৃণমূল কংগ্রেস পেয়েছে। যেহেতু শাসক দল, এখানে কথার কোনো, এটা নিয়ে কোনো আলোচনার প্রশ্নই আসে না। শাসক দল শাসক দলই আসন পেয়েছে, কেমন ভোট হয়েছে আমরা সবাই জানি। তো সেটা নিয়ে আমরা আলোচনা করছি না, আমরা আজকে আলোচনা করবো মহারাষ্ট্র এবং ঝাড়খন্ড নিয়ে আলোচনায় থাকবে আজকের এই ভিডিওতে। তো দেখো, প্রথমেই যদি আমরা বলতে হয় যে ঝাড়খন্ড বিধানসভা, ঝাড়খন্ড বিধানসভায় কিন্তু Jmm এবং কংগ্রেস এরা কিন্তু এককভাবে, মানে এককভাবে বললে ভুল হবে, জোট তারা গঠন করেছে, জোট গঠন করে তারা মেজরিটি পেয়েছে। অর্থাৎ সেখানে কিন্তু একাশিটা সিট সিট রয়েছে এবং তারা কিন্তু এককভাবে ফিফটি পার্সেন্টের উপরে আসন পেয়েছে। তো যথারীতি তারাই সরকার গঠন করতে চলেছে। তারাই কিন্তু গত পাঁচ বছর সেখানে শাসন করেছিল এবং কি ভিত্তিতে তারা পুনরায় ফিরে আসলো সেটা আমরা পরবর্তীতে আলোচনা করছি। তো আপাতত আমরা সিটের কাউন্টিংটা তোমাদেরকে জানিয়ে দিলাম, ঠিক আছে। আবার যে bjp রয়েছে, গতবার বিজেপির যে জোট ছিল তারা কিন্তু পঁচিশটি আসন পেয়েছিল, কিন্তু এবার দেখা গেছে যে bjp তারা গঠবন্ধন করে পঁচিশটি আসন তো পাইনি, তারা একুশটিতেই থেমে গেছে, ঠিক আছে। তো দেখা গেল কি ঝাড়খণ্ডে কত যে লোকসভার আসনে যে সিট পেয়েছিল তার তুলনায় bjp কমে গেছে এবং Jmm এবং কংগ্রেসের যে গঠবন্ধন অ্যালায়েন্স তারাই কিন্তু সরকার গঠন করতে যাচ্ছে। আর মহারাষ্ট্রের দিকে তাকালে দেখা যায় যে ভারতীয় জনতা পার্টি এবং শিন্ডে, শিন্ডের যে Shivsena, আবার কিন্তু বালা সাহেব ঠাকরের যে Shivsena সেটা কিন্তু আলাদা, ঠিক আছে। এই যে শিন্ডে Shivsena এবং ভারতীয় জনতা পার্টি এরা কিন্তু অ্যালায়েন্স রয়েছে, ঠিক আছে। এদের অ্যালায়েন্স কিন্তু সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে। সেখানে দেখা গেছে যে bjp এককভাবেই কিন্তু একশো বত্রিশটি আসন পেয়েছে, এখানে দেখতে পারবে একশো বত্রিশটি আসন পেয়েছে এবং Shivsena যেটা শিন্ডের দল তারা সাতান্নটি পেয়েছে। ন্যাশনাল কংগ্রেস পার্টি NCP, এরা কিন্তু দুটো দল আছে, একটা NCP রয়েছে শরদ পাওয়ারের, একটা NCP রয়েছে শরদ পাওয়ারের ভাইপো, অর্থাৎ আহ রজত পাওয়ার যত সম্ভব, তার দলও কিন্তু পেয়েছে একচল্লিশ খানা। এরা জোট সরকার গঠন করতে চলেছে সেখানে, ঠিক আছে। তো সেখানে টোটাল আসন হচ্ছে টু এইটটি এইট, তো সেখানে কিন্তু এরা মিলে টু থার্টি ফাইভের মতন সিট পেয়েছে কাছাকাছি। সেখানে দেখা গেছে যে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, যেটা শরদ পাওয়ারের দল, ন্যাশনাল কংগ্রেস পার্টি, যেটা যেটা কংগ্রেস পার্টি আমরা বলে থাকি, তারপর সমাজবাদী পার্টি, এদের যে অ্যালায়েন্স ছিল সে তাদের অ্যালায়েন্স কিন্তু ধারে কাছে ঘেঁষতে পারেনি, ঠিক আছে, ধারে কাছে ধারে কাছে ঘেঁষতে পারে, তারা দু ডিজিটের সংখ্যাকে অতিক্রম করতে পারেনি। সেখানে দেখা গেছে যে Nda যে অ্যালায়েন্স, তারা কিন্তু বিজেপির যে অ্যালায়েন্স যারা করেছে সেটাকে তারা কিন্তু তিন সংখ্যার ডিজিটে চলে গেছে। তো নিঃসন্দেহে দেখা যাচ্ছে ঝাড়খণ্ডে Jmm কংগ্রেসের সরকার গঠন করতে চলেছে, যারা পূর্বে সরকার ছিল, এবং মহারাষ্ট্রেও দেখা যাচ্ছে যে মহারাষ্ট্রে গত পাঁচ বছর যারা শাসন করেছে, অর্থাৎ প্রথমে তো Shivsena একটাই দল ছিল, কিন্তু সেটাকে পরবর্তীকালে ভেঙে কিন্তু দুটো দল হয়েছে এবং সেখানকার যে শিন্ডে তারা কিন্তু বিজেপির কাছে যোগ দিয়েছে, বিজেপির শরিক দলে পরিণত হয়েছে এবং ন্যাশনাল কংগ্রেস পার্টি শরদ পাওয়ারের দল ভেঙে কিন্তু ন্যাশনাল কংগ্রেস পার্টি আরেকটি হয়েছে, সেটাও কিন্তু এই ভারতীয় জনতা পার্টির সাথে যুক্ত হয়ে তারা অ্যালায়েন্স করে তিন ডিজিটের সংখ্যাকে অতিক্রম করেছে এবং তারা সরকার গঠন করতে চাচ্ছে। অর্থাৎ গত পাঁচ বছরে Shivsena র পরবর্তী যে শিন্ডে সরকার ছিল সেই সরকারই আবার পুনরায় ফেরত আসছে মহারাষ্ট্রে। তো এখন আলোচনায় যেতে হবে যে কি কারণে এরা পুনরায় ফিরে আসলো। স্কিমের ব্যাপার আছে, স্কিমও দেখে কিন্তু ভোট দেয় জনগণ, এবং কি কি ক্যাম্পেইনিং ক্যাম্পেনিং এ যে কি কি কথা উঠে এসেছিল, ক্যাম্পেইনিং কিভাবে করা হয়েছিল সেটা কিন্তু আলোচনার বিষয় রয়েছে। তেইশে নভেম্বর, গত তেইশে নভেম্বর ঝাড়খণ্ডের বিধানসভায় নির্বাচন ভোট গণনার হয়েছে এবং তারপরে যে ফলাফল বেরিয়ে এসেছে এটিতে নিশ্চিত যে Jmm এবং কংগ্রেসের জোট আবারও এই ইন্ডিয়ার সরকার গঠন করছে। মানে ঝাড়খণ্ডে যে সরকার গঠন হতে চলেছে সেখানে ইন্ডিয়ার সরকার বন্ধন, সেটাই কিন্তু সরকার গঠন করতে চলেছে। সিএম হেমন্ত সোরেনের নেতৃত্বে ভারতে জোট নির্বাচন সবাইকে চমকে দিয়ে একান্নটি আসন তারা পেয়েছে, ঠিক আছে। একাশিটির মধ্যে কতগুলো পেয়েছে? একান্নটি আসন পেয়েছে, অর্থাৎ তার ফিফটি পার্সেন্টের উপরে তারা সিট পেয়েছে, অর্থাৎ মেজরিটি পেয়েছে, যেটা তোমাদেরকে পূর্বেই বললাম। সেখানে বিজেপি নেতৃত্বের সাথে Nda জোট গঠন করে, তবে এখানে তাদের কিন্তু জয় আসেনি, জয় কিন্তু আবারও ছিনিয়ে নিয়েছে সেই ইন্ডিয়ার গঠবন্ধন। গত ঝাড়খণ্ড বিজেপি একাই প্রতিদ্বন্দ্বিতা করেছিল, সেখানেও পঁচিশটি আসন জিতেছিল, কিন্তু এবার দেখা গেছে যে এজিইউ এসইউ এবং Nda এককভাবে একসাথে গঠবন্ধন করে যে লড়ার পরেও বিজেপি মাত্র একুশটি আসনে সীমাবদ্ধ তাদেরকে থাকতে হয়েছে। তো এবছর সেখানেও ইন্ডিয়া সরকার আবারও সরকার গঠন করতে যাচ্ছে। এখানে দেখলে দেখা যাবে যে দেখো ইন্ডিয়া এখানে দেখাচ্ছে ছাপ্পান্ন, তো এটা কোথাও কম বেশি দেখাচ্ছে, কোথাও একান্ন দেখাচ্ছে, কোথাও ছাপ্পান্ন দেখাচ্ছে, অর্থাৎ তারাই মেজরিটি পেয়েছে Jmm তারা পেয়েছে চৌত্রিশটি আসন, নয়টি বেশি পেয়েছে গতবারের থেকে, যেটা দু হাজার উনিশে তারা পেয়েছিল, একাই পেয়েছিল পঁচিশটি আসন, সেটা কিন্তু এবার গিয়ে চৌত্রিশটি আসনে পৌঁছেছে। এবং তাদের যে অ্যালায়েন্স রয়েছে সেখানে কংগ্রেস রয়েছে, সেখানে কংগ্রেস কিন্তু ষোলোটি আসন পেয়েছে, যেটা পূর্বে দু হাজার উনিশেও পেয়েছিল। এবং আরজেডি চারটিতে জিতেছে, যেটা টু the six six দুই হাজার উনিশে পেয়েছিল, সেটা কমেছে, চারটি আসনে এসেছে। এবং সিপিআইএম দুটি আসন পেয়েছে। এই যে Jmm কিসের জন্য জিতেছে? বলা হচ্ছে যে সিম্প্যাথি ভোটের জন্য জিতেছে। কিসের সিম্প্যাথি? যে হেমন্ত সোরেন, তাকে কিন্তু গত ফেব্রুয়ারি মাসে, এবছরই ফেব্রুয়ারি মাসে অ্যারেস্ট করা হয়েছিল ইডির দ্বারা। কি কারণে করা হয়েছিল? যে বলা হচ্ছে যে সে নাকি ল্যান্ড দুর্নীতি, জমির দুর্নীতির কারণে তাকে অ্যারেস্ট করা হয়েছিল, ঠিক আছে। তো সেই অ্যারেস্ট করার পরে কিন্তু সেখানে বেল পাওয়া বেল পেয়েছে পরবর্তীতে, এবং বেল পড়ার বেল পাওয়ার পরেই কিন্তু সেখানে ইলেকশনে এই ইস্যুটাকে উঠে এসেছে এবং দেখা গেছে যে সেখানে কোথাও সিম্প্যাথি ভোট কাজ করেছে বলছে, সূত্র বলছে এটা, ঠিক আছে। And subsequent bail in corruption case has registered a rise while the India partners have by the large retains their seats. তো এটা কিন্তু একটা মূল কারণ বলছে যে তার সিম্প্যাথি ভোট কাজ করেছে এই ইলেকশনে জেতার জন্য। ইন the N D A block, যেখানে bjp একুশটি আসন পেয়েছে এবং তার allies A J S U, J D U and sorry J D U কিন্তু ইসের কি বলে বিজেপির জোট সঙ্গী, এটা বলতে আমি প্রথমে ভুল করেছিলাম, যে প্রথমে বলেছি কিনা প্রথমে বলা হয়নি, জেডিইউ কিন্তু কি বিজেপির জোট সঙ্গী। তো সেখানে দেখা গেছে এবং লোক জনশক্তি পার্টি রামবিলাসের তারা অনলি একটা সিটই পেয়েছে, প্রতিটি প্রতিটি দল একটি করে সিট পেয়েছে, ফলে তারা পিছিয়ে পড়েছে। এই দলগুলো যদি আরো কিছুটা করে সিট পেত তাহলে হয়তো বা বিজেপিরও বিজেপিও কন্টেস্ট করতো, ঠিক আছে। তো এখানে কিন্তু বিজেপির যে শরিক দল জোট সঙ্গী তারা কিন্তু ভালো ফল করতে পারেনি, ঠিক আছে। এখানে সিম্প্যাথি কাজ করেছে বলা হচ্ছে। এখানে এরপরে আমরা পাবো যে স্কিম, স্কিমটার ব্যাপারে তোমাদেরকে ভালো করে বোঝাচ্ছি। দেখো স্কিমটা সেখানে মহারাষ্ট্রে তো একই রকম প্রায় স্কিম, সেটাই কাজ করেছে বলছে। Singh noted that the B J P could not counter several ground factor. B J P যে ক্যাম্পেইন করেছে সেখানে অনেক কিছু, অনেক যেমন গ্রাউন্ড ফ্যাক্টর, গ্রাউন্ড লেভেলের যে বিষয়গুলো সেটাতে কাজ করতে পারেনি। যেখানে সিম্প্যাথি কাজ করেছে এমন ট্রাইবাল কমিউনিটিস, যে ট্রাইবাল সেখানকার যে উপজাতি গোষ্ঠী রয়েছে সেখানকার যে গ্রাউন্ড রিয়ালিটি সেটাতে কাজ করতে পারেনি। সেখানে হেমন্ত সোরেন কিন্তু কাজ করেছে, কিন্তু দেখা গেছে যে হেমন্ত সোরেন অ্যারেস্ট হয়েছে এবং সেখানে দেখা গেছে support from non tribal women due to Maiya Samman Yojana. এই যে যোজনা সেখানে কিন্তু নন ট্রাইবাল ওম্যানরা কাজ করেছে, নন ট্রাইবাল ওমেনদের ভোটগুলো কিন্তু এই হেমন্ত সোরেনের পক্ষে গেছে এবং the polarization of Muslim minority votes favour to the India bloc, এবং মুসলিম মাইনরিটি ভোটগুলো যে রয়েছে সেটা কিন্তু ইন্ডিয়া ব্লকের দিকেই গেছে বলছে, ঠিক আছে। এই মায়া সম্মান যোজনা কিন্তু এই পূর্বের সরকার অর্থাৎ যে এমজেজে সরকারের কথা বলা হচ্ছে, J M M sorry J M M সরকারের কথা বলা হচ্ছে, সেই সরকার পূর্বেই কিন্তু এই যে মাইয়া সম্মান যোজনা অর্থাৎ মেয়েদের জন্য এই যোজনাকে চালু করেছিল, যেটা সেখানকার মহিলাদের এম্পাওয়ার করার জন্য চালু করা হয়েছিল বলা যেতে পারে। তো সেখানে কিন্তু এটাও কাজ করেছে নিঃসন্দেহে বলা যেতে পারে। সেখানে কিন্তু বিজেপি গ্রাউন্ড লেভেলে কাজ করতে পারেনি, ঠিক আছে, গ্রাউন্ড ফ্যাক্টরসে। It was said that the B J P tried to harm the J M M and India bloc by the providing resource and Jairam Mahato Jharkhand Lok, uh, Loktantrik uh, Krantikari Morcha, but this strategy failed. The B J P also uh, angered some of the its old leaders. বিজেপির দলেরই কিছু যারা পার্টির সদস্য রয়েছে তারা পুরনো নেতার প্রতি অ্যাঙ্গার হয়েছিল। তারপরে বলছে যে এবং voters by fielding new faces picked from the political family, Singh observe. তো এখানে দেখা গেছে দলের ভেতরেই অনেক মতবিরোধ দেখা গেছে, ফলে বিজেপি কিন্তু সেখান থেকে উঠে আসতে পারেনি। তো এবং এই যে স্কিম গ্রাউন্ড লেভেলে কাজ করতে পারেনি এবং সিম্প্যাথির কথাও কিন্তু বলা হচ্ছে। আমরা ঝাড়খণ্ডের ব্যাপারটা বুঝলাম, কিন্তু এখন যদি দেখা যায় যে ঝাড়খণ্ডের পরে মহারাষ্ট্রের দিকে যাই, তো মহারাষ্ট্রে কি কেস হয়েছে? মহারাষ্ট্রে দেখা গেল কি দুশো অষ্টআশিটি আসন রয়েছে, সেখানে দুশো তেত্রিশ, আবার কোথাও কোথাও দুশো পঁয়ত্রিশটি বলছে যে সেখানকার বিজেপির যে জোট গঠবন্ধন তারা কিন্তু এই সরকার গঠন করতে যাচ্ছে। তো এখানে যে বলছে যে বিজেপির শাসিত Mahayuti alliance তারা মহারাষ্ট্রের ক্ষমতায় আবারও আসছে, তাদের সরকার গঠন করছে দুশো তেত্রিশ মেজরিটির সাহায্যে। As per the final figure by the election commission after the completion of the Maharashtra assembly election counting, while the opposition M V A has won only fifty seats. M V A একটা জোট যেটা তাদের বিরোধী দল, সেটা তারা শুধুমাত্র পঞ্চাশটি সিটই পেয়েছে। এখানে দেখলে দেখা যাচ্ছে যে উনিশশো আশির পরে দেখা মহারাষ্ট্রের ইতিহাসে এই যে ইলেকটোরাল সুইপ, মানে পুরো একটা ঝাড়ু মেরে পরিষ্কার করে দিয়েছে মহারাষ্ট্রে। বিজেপি সেখানে সরকার গঠন করছে এবং সিঙ্গেল লার্জেস্ট পার্টি হিসাবে একশো বত্রিশ খানা সিট তারা নিজেরাই পেয়েছে। MVA ডেসক্রাইব করেছে, MVA যারা বিরোধী দল ছিল, বিরোধী গঠবন্ধন দল ছিল, সেক্ষেত্রে তারা মহায়ুতির ইলেকটোরাল যে স্ট্র্যাটেজি সেটাকে ডেসক্রাইব করেছে যে আনএক্সপেক্টেড, সেটা আনএক্সপেক্টেড এবং আনইমাজিনেবল যে তারা সরকার গঠন করতে যাচ্ছে। এবং Shivsena উদ্ধব ঠাকরে লিডার, যে উদ্ধব ঠাকরের যে Shivsena র দল রয়েছে তার পক্ষ থেকে উদ্ধব ঠাকরে বলেছে এবং কোশ্চেন করেছে পাবলিক সাপোর্টের ভিত্তিতে, এবং তারা বলেছে যে সেখানকার যে প্রবলেম লোকাল লেভেলে, গ্রাউন্ড লেভেলে যে প্রবলেম, সেটা তো bjp যে সরকার, গত সরকার তারা দেখে, তারপরেও তারা কিভাবে সরকারে আসলো এটা কিন্তু প্রশ্ন চিহ্নই থেকে যাচ্ছে। সেটা তারা প্রশ্ন হচ্ছে, অবশ্যই বিরোধীরা প্রশ্ন করবে তারা হারার পরে, সেটা বলতে পারেও ঝাড়খণ্ডও একই ব্যাপার, আমাদের পশ্চিমবঙ্গে হলে পশ্চিমবঙ্গেও একই ব্যাপার হবে এবং অন্যান্য রাজ্যে হলে সেটাও একই ব্যাপার হবে। মহায়ুতি যে গঠবন্ধন Nda, তারা গভর্নমেন্ট গঠন করতে যাচ্ছে পরবর্তী তিন দিনের মধ্যেই। এমএলএ মুম্বাইয়ে ইমিডিয়েটলি গ্যাদার হওয়া শুরু হয়ে গেছে, সেখানকার যে এমএলএ রয়েছে মুম্বাইয়ে এসেছে এবং সেখানে মিটিং হবে, কে কোন পদ তা কাদেরকে দেওয়া হবে সেটাও কিন্তু সিদ্ধান্তের বিষয় রয়েছে। তো সেখানকার bjp লিডার রাজনাথ সিং তারপরে লাইক মুম্বাই পৌঁছেছে এবং এবং central observe party role had played after the two thousand twenty four state election as well. তো এভাবেই সেন্ট্রাল অবজারভার যে পার্টির যে সেন্ট্রাল অবজারভার রয়েছে সেই হিসাবে রাজনাথ সিং আসছে মুম্বাই শনি রোববার দিন এসেছে এবং দু হাজার চোদ্দতে সে কিন্তু এই ইলেকশনে, স্টেট ইলেকশনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। Current assembly terms ends November দু হাজার ছাব্বিশে এর গত যে অ্যাসেম্বলি হয়েছিল সেই অ্যাসেম্বলি টার্ম শেষ হতে চলেছে, তারপরে আবার কিন্তু নতুন সরকার আসতে চলেছে। Outgoing Chief Minister Eknath Shinde Shivsena M L As held a preliminary meeting Mumbai on স্যাটারডেতে একটা তারা লোকাল লেভেলে তাদের রাজনৈতিক যে লোকাল দল, লোকাল যে সদস্যরা রয়েছে তাদের লেভেলে কিন্তু একটা মিটিং হয়ে গেছে ইতিমধ্যে তেইশে নভেম্বরে, ঠিক আছে, মুখ্যমন্ত্রীর তত্ত্বাবধানে, এবং giving their chief the right to take all decision on government formation of the party behalf, এবং দলের পক্ষ থেকে যাকে মুখ্যমন্ত্রী পদের জন্য পদপ্রার্থী করা হবে, মানে দাঁড়ান করানোর জন্য রেকমেন্ড করা হবে, তাকেই দাঁড় করানো হবে, মানে শপথ নেওয়ানো হবে, এটাই বলেছে। Prime minister Narendra Modi describe করেছে victory secured by the B J P and allies in the Maharashtra and substantial victories in the bypoll in several states as the unity and the speeches behind the slogan এক হ্যায় তো সেফ হ্যায়। তো এই বছর মহারাষ্ট্রের যে ইলেকশন হয়েছে সেখানে দেখা গেছে যে একটি বলা হয় যে খুব বিবাদিত এটা বক্তব্য বিজেপির পক্ষ থেকে, প্রধানমন্ত্রীর পক্ষ থেকে দেওয়া হয়েছে। তবে তিনি এই বক্তব্যটা দিয়েছে বারংবার সেখানকার ক্যাম্পেইনে যে এক হ্যায় তো সেফ হ্যায়, মানে আম আমরা একসাথে থাকলে সেফ থাকবো, এমনই কিন্তু বলা হয়েছে। যেটা উত্তরপ্রদেশের কিন্তু যে যোগী আদিত্যনাথ তিনি বলেছেন বাটোগে তো কাটোগে, বাটোগে তো কাটোগে, মানে ভাগ হয়ে যাবে তো তোমাদেরকে মেরে ফেলবে, এমনটা। সেটাকেই হয়তো পজিটিভ ওয়েতে বলছে এক সেফ হে হাম, এটা করে প্রধানমন্ত্রী কিন্তু প্রতিটা ক্যাম্পেইন করেছে। তো এটা কিন্তু একটা বড় এফেক্ট ইফেক্ট ফেলেছে বলতে পারে, ঠিক আছে। Mahayuti leaders credited their success Majhi Ladki Bahin Yojana, সেখানেও এই যে মাঝি লাড়কি বাহিন যোজনা একটা চালু হয়েছিল গত আগস্ট মাসের দিকে। তো সেখানে দেখা গেছে যে প্রতি মাসে পনেরোশো টাকা করে প্রতিটি মহিলাকে একুশ থেকে ষাট বছর পর্যন্ত যে মহিলারা রয়েছে, একুশ থেকে ষাট বছর পর্যন্ত যে বয়সের মহিলারা রয়েছে তাদের কিন্তু প্রতি মাসে পনেরোশো টাকা করে দেওয়া হচ্ছে। এটা কিন্তু স্কিম করেছে গত বছর, গত বছর বলতে এই বছর দু বছর দু হাজার চব্বিশের এই আগস্ট মাসে। এবং দেখে সেখানে দেখা গেছে যে পুজোর আগে সেপ্টেম্বর এবং অক্টোবরে পুজোর আগে কিন্তু তাদেরকে দেখা গেছে তিন হাজার টাকা করে মান্থলি দেওয়া হয়েছে দু মাসে। তো এটা কিন্তু একটা বড় টার্নিং পয়েন্ট হয়ে গেছে, তারা সেই স্কিমকে কিন্তু কাজে লেগেছে মাঝি লড়কি বাহিন যোজনা। এটা অনেকটা আমাদের যে লক্ষ্মীর ভান্ডার হয়েছে পশ্চিমবঙ্গে বলতে পারো, মমতা ব্যানার্জি যে সেটা চালু করেছে সেটাকেই বলতে পারো যে bjp কিন্তু ফলো করেছে, করে সেখানকার মহিলাদের পেছনে ব্যয় করেছে। তো এটা নিঃসন্দেহে যারা পশ্চিমবঙ্গে ভাবছো যে এই সরকার তৃণমূলের সরকারকে ফেলে দেবে, সম্ভব নয়। যে কেন্দ্রে রয়েছে সে আমাদের রাজ্যের স্কিমকে কপি করছে, কপি করে তাদের অন্যান্য রাজ্যে যেখানে ক্ষমতা রয়েছে সেখানে চালু করছে। তো কিভাবে এ রাজ্যে তারা ক্ষমতা নেবে, কিভাবে স্বপ্ন দেখে? হ্যাঁ, যদিও আহ দেখছি আমরা বর্তমান যে রাজ্যে স্ক্যাম প্রচুর পরিমাণে, তারপরেও মানুষ এখন ভোট কোনো হিন্দু মুসলিমের ফ্যাক্টর নয়, দেখা যাচ্ছে কি মহিলা ফ্যাক্টর। যারা এক হাজার করে পাচ্ছে, পনেরোটা পনেরোশো টাকা করে পাচ্ছে, তারা নিশ্চয়ই তাদের এই যে বিনা পারিশ্রমিকে এই অর্থকে ব্যয় করতে চাই চাইবে না অন্য নতুন দলকে নিয়ে এসে, যে তারা কি করবে তাদের তো সিওরিটি নেই। কেননা হাজার পনেরোশো টাকা তারা কন্টিনিউ পাচ্ছে এই সরকারের আওতায় এসে, তো সেখানে সে নতুন সরকারকে কেন আনবে? সেই রকম কিন্তু বিজেপিও সেখানে খেলেছে মাঝি লড়কি বাহিন যোজনা, পনেরোশো টাকা করে সেখানকার মহিলাদেরকে দিচ্ছে অ্যাকাউন্টে, ডাইরেক্ট অ্যাকাউন্টে ঢুকিয়ে দিচ্ছে। তো সেখানে কেন সে নতুন সরকারকে নিয়ে আসবে তাদের এই পনেরোশো টাকা হাতছাড়া করতে? সেখানে সেপ্টেম্বর এবং অক্টোবরে পুজোর আগে পাশাপাশি সময়ে সেখানে তিন হাজার টাকা করে অ্যাকাউন্টে ঢুকেছে শোনা যাচ্ছে। তো সেখানে এটা কিন্তু কাজ করেছে, এই স্মলার কমিউনিটিসকে হেল্প করেছে এম্পাওয়ার করার জন্য। সেটা internal coordination, higher women voters percentage, এটা আরএসএস এর ফ্যাক্টরে নিয়ে এসেছে। এটা আরএসএস এর বিজেপির Nda এর যে গঠবন্ধন তারাই কিন্তু স্বীকার, তারাও কিন্তু স্বীকার করেছে বলা হচ্ছে। এই যে মাঝি লড়কি বেহেন যোজনা, এটা হচ্ছে কিন্তু মহারাষ্ট্রে চলছে, ঠিক আছে। তো এটা নিঃসন্দেহে সেখানে কাজ করেছে। তো এখানেই দেখো বিজেপির যে Mahayuti alliance সেটা সরকার গঠন করতে যাচ্ছে, এবং এখানে কোথাও বলছে দুশো একত্রিশ দুশো পঁয়ত্রিশ তারা সরকার গঠন করতে যাচ্ছে। এবং ন্যাশনাল কংগ্রেস পার্টি NCP এবং Shivsena সেখানে দলের মধ্যে রয়েছে এই মহাজ্যোতি জাতি সংগঠন, এবং আর যে রয়েছে অপোজিশন অ্যালায়েন্স তারা কিন্তু উনপঞ্চাশটি আসনই পেয়েছে শুধুমাত্র। হ্যাঁ, এখানে যে মহাযুতি ল্যান্ডস্লাইড ভিক্টোরি পেয়েছে, every road as the Lok Sabha election, but our work has paid off. People voted for development and scheme like Ladki Bahin. দেখো এখানে বলেছে কি মিনিস্টার একনাথ শিন্ডে এটাই বলেছে, দেখো লাড়কি বাহিন যোজনা সেটা কিন্তু ব্যাপকভাবে কাজ করেছে আমাদের এই পুনরায় আবার সরকার গঠন, পুনরায় এই কাম ব্যাক করার দিকে, পুনরায় ফিরে আসার দিকে। তো এটাই বলেছে, যেটা লঞ্চ করা হয়েছিল দু হাজার চব্বিশের আগস্টে এবং যেটা দু হাজার two point three four crore ওমেনের কাছে পৌঁছে যাচ্ছে। সাত হাজার পাঁচশো টাকা প্রতিটি ওভার ফাইভ মান্থস, পাঁচ মাসে, গত পাঁচ মাসে সাড়ে সাত হাজার করে প্রতিটি ফ্যামিলিতে চলে গেছে ইতিমধ্যে। আর চার দশমিক ছয় শূন্য কোটি টাকা রাজ্যের ওমান ভোটারদের, চার দশমিক ষাট কোটি ওমান ভোটারদেরকে এটা দেওয়া হয়েছে। Half of electoral provides the state transferred সাত সতেরো হাজার কোটি ডাইরেক্টলি টু ওমেন বেনিফিশিয়ারি। তো এটা দেখতেই পাচ্ছ যে নিঃসন্দেহে এটা সরকার গঠন করতে সাহায্য করছে, সরকারকে আবারও জিতিয়ে নিয়ে আসতে সাহায্য করেছে। মহায়ুতি ক্যাম্পেইন, সেখানে এক হেসে তো সেফ, এটা বারবার বলা হয়েছে, ভোট জিয়াদের খেলাও খেলা বলা হয়েছে বক্তব্য। তো দেখো এখানে বারবার দেখাই যাচ্ছে যে যে আমি পূর্বেই বললাম যোগী আদিত্যনাথের বাটেগো তো কাটোগে, প্রাইম মিনিস্টার narendra modi এক হে তো সেফ, এই ঘটনার কথাগুলো কিন্তু বারবার তাদের ক্যাম্পেইনে তোলা হয়েছিল। এবং সেখানকার যে স্কিম ঝাড়খণ্ডের ক্ষেত্রেও দেখা গেল এবং মহারাষ্ট্রের ক্ষেত্রেও দেখা গেল যে সেটা ব্যাপকভাবে কাজ করেছে, তাদের দলই বলছে, তাদের যখন গণনা হয়ে গেছে তারপরে সাংবাদিক সম্মেলনে এসে। তো আশা করি বোঝা গেল কি কারণে সরকার ঘটছে এবং পরবর্তী তোমরা বুঝতেই পারছো পরবর্তী সময় কি আসছে। এখন প্রতিটি দলই, প্রতিটি রাজ্যের দলই কিন্তু এখন স্কিম ভিত্তিক চলে যাচ্ছে। বেকার মানে বিনা পারিশ্রমিকে, বিনা পরিশ্রমে, সরি বিনা পরিশ্রমে একটা মহিলাদেরকে অর্থ ঢুকিয়ে দিচ্ছে অ্যাকাউন্টে। এর ফলে কি হচ্ছে, মহিলারা কিন্তু সেই দিকে যাচ্ছে যে সরকার তাদেরকে এই টাকা আর্থিক অনুদান দিচ্ছে, যেটা আমাদের পশ্চিমবঙ্গে হতে হচ্ছে প্রতিনিয়ত। তো এই হচ্ছে ব্যাপার। তো এই ছিল বিষয় মহারাষ্ট্র এবং ঝাড়খন্ড ইলেকশনের আপডেট। তো দেখা যাক পরবর্তীতে যে কে মুখ্যমন্ত্রী পদে কারা শপথ গ্রহণ করতে যাচ্ছেন, যারা পূর্বে ছিলেন তারাই কি ক্ষমতায় নিচ্ছেন, শপথ গ্রহণ করবেন কিনা, নাকি নতুন কেস আবারও আসতে চলেছে। তো এই ছিল বিষয়। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হতে চলেছে। তো অবশ্যই যদি ভিডিওটিকে ইনফরমেটিভ মনে হয় লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন যারা এইসব ইনফরমেটিভ ভিডিও জন্য বসে থাকে। তো অবশ্যই শেয়ার করে দিন আপনাদের বন্ধুদের সাথে, এবং চ্যানেলকে যারা এখনো সাবস্ক্রাইব করেনি চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেওয়া বেল আইকনে গিয়ে নোটিফিকেশনে ক্লিক করে দিন, যাতে পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন আপনাদের আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আমাদের চ্যানেলে ম্যাথ এবং সায়েন্স ক্লাসও করানো হয় প্রতিনিয়ত, সেগুলো যারা কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন নিচ্ছ তারা দেখতে পারো। তো চলো পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। জয় হিন্দ, জয় ভারত।